আসসালামু আলাইকুম গাইজ, নেট সমস্যার কারণে লাইভটা ক্যান্সেল হয়ে গেছে, তাই ফোন থেকে আবার চালু করলাম। রাকিব ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই। নেটওয়ার্ক সমস্যা ছিল, যার কারণে লাইভটা হঠাৎ করে ক্যান্সেল হয়ে গেছে, তো যার কারণে আমি আবার আসলাম আপনাদের সামনে। কি কি প্রশ্ন ছিল তখন কিছু প্রশ্নের উত্তর দেওয়া হয়নি। এক ভাই কমেন্ট করছিল যে কি বলে ইন্টারভিউ দিছে না, ইন্টারভিউ দেয় নাই, মেডিকেল করে আসছে, কোম্পানি থেকে বলছে যে ইন্টারভিউ দেওয়া লাগবে না। আসলে এটা ডিপেন্ড করে ভাই কি কাজে আপনি আসতেছেন। যেমন ক্লিনারের কাজে আপনার ইন্টারভিউ দরকার হয় না, লোড আনলোডারের ইন্টারভিউ দরকার হয় না। তো এটা আসলে জানা দরকার যে কি কাজে আসতেছে। আর আরেকজন বলছে যে কন্ট্যাক্ট পেপার নাকি দেয় নাই, ডিরেক্ট ভিসা দিবে। তাহলে ভাই কন্ট্যাক্ট পেপার যদি না দেয়, আমার একটা আপনি এজেন্সির কাছে প্রশ্ন করবেন, যদি কন্ট্যাক্ট পেপার না দেয় তাইলে আমার কত ঘন্টা ডিউটি, আমার স্যালারি কত, আমার হচ্ছে ছুটি কী বারে, আমারে কয় বছর ওরা রাখবে, আমার কি কি ইস্যু আছে, এগুলা আমি জানবো কিভাবে? এগুলো তো অবশ্যই একজন কোম্পানি থেকে, এটা বাংলাদেশ থেকে একটা ছোট্ট একটা অফিস থেকেও যদি লোক হায়ার করে, সেইখানেও আপনার হচ্ছে এটা দিয়ে দেয়, এই কন্ট্যাক্ট পেপার দেবে, এটা স্বাভাবিক ভাই। তো আপনার এজেন্সির একটু ভালোভাবে জিজ্ঞেস করবেন যে আমার মানে এগুলা কেমনে জানবো, আপনার যে কি কি ইস্যু, আপনি যদি অসুস্থ হন ট্রিটমেন্ট করবে কি না, এই সব কিছু আপনার এজেন্সি বা এই দেশের কোম্পানি জানায় দেবে হান্ড্রেড পার্সেন্ট। ওই কন্ট্যাক্ট পেপারে লিখতে মঙ্গোলিয়ান একটা কন্ট্যাক্ট পেপার আট থেকে দশ পেজ হয়ে থাকে, আমি যে কয়টা দেখছি সবারই সেম। তো অবশ্যই এইগুলা অবশ্যই আছে ভাই, আপনাদের বাংলাদেশি এজেন্সিতে দিছে, হয়তো আপনাদের দেয় নাই।
রামানাদা বস ভাই, নামটা সরি ভুল উচ্চারণ করলাম হয়তো। ভাই আমি মঙ্গোলিয়ার জন্য জমা দিয়েছি, প্রায় দুই মাস হয়েছে, এখনো ভিসা আসে নাই। অপেক্ষা করেন, তিন মাসের মধ্যে আসার কথা। তবে এজেন্সির সাথে কথা বলেন কেন আসে নাই, তিন মাসের মধ্যে তো সব কিছু হয়ে যাওয়ার কথা। ভাই আপনার নেট ইস্যু ছিল। হ্যাঁ ভাই আমার নেটে সমস্যা ছিল, এখন ডাটা অন করলাম, ওয়াইফাই একটু সমস্যা ছিল। আর রাকিব ভাই অনেকক্ষণ যাবত চেষ্টা করছি, সরি ভাই আমার নেট সমস্যা ছিল। এখন কি ঠিকঠাক মতো দেখতে পারতেছেন একটু জানাবেন সবাই, যারা যারা দেখতেছেন একটু ঠিকঠাক ভয়েস টয়েস সব ঠিক আছে কিনা একটু জানায়েন। আহ, রিপন মিয়া আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? হাসপাতাল ক্লিনারের কাজ কেমন হবে, ওভার টাইম আছে নাকি? হ্যাঁ জি ভাই ভালো আছি। হাসপাতালের ক্লিনারের কাজ ভালো মোটামুটি, সব কাজের থেকে এই কাজটা অনেক সহজ। ক্লিনারের কাজ কি এটা সবাই বুঝে, যার কারণে কাজটা অনেক সহজ হয়। তো আর ক্লিনিং তো ভাই সহজই, এটা বলার কি। তবে ওভার টাইম বলতে আপনাকে দশ ঘন্টার মতো ডিউটি টাইম দিবে হয়তো, ওইটাই স্যালারির মধ্যেই। এর বাইরে হলে মঙ্গোলিয়ায় বেসিক্যালি ওভার টাইমটা খুব কম, মানে সব কোম্পানি দিতে চায় না, আর এদেশের লোক ওই একটা টাইমের পরে কাজ করেও না। আসসালামু আলাইকুম বাদন ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাই টাইলস মিস্ত্রির সাথে হেল্পার থাকে না, আর ওখানে কি টাইলসের কাজ হয় না মার্বেলের? ভাই বাংলাদেশের মতোই টাইলস মার্বেল গ্রানাইট সবই হয়, আর হেল্পার থাকে না, সব নিজেই। ধরেন একসাথে কাজ করবেন, চার পাঁচটা মিস্ত্রি থাকবে, ওই সব আপনিই হেল্পার আপনিই মিস্ত্রি, একজন কাজ করবে আর একজন হেল্প করবে, এটাই। এটা নিয়ে প্যারানোর কিছু নাই, কাজ জানলে কোনো ইস্যু নাই। তবে মালামাল উঠানো নামানো, মশলা মশলা যেটা আমরা বলি সিমেন্ট বালি, এগুলো নিজেকেই উঠাইতে হবে। ক্রেন আছে, ক্রেন থাকলে ভালো, কখনো না থাকলে নিজের উঠাইতে হবে, এটাই আর কি। তো বাংলাদেশের মতোই কাজ, তবে ওই যে বাংলাদেশের যেমন একটা ঘাট বাঁধা হেল্পার থাকে যে টাইলস লাগাইতে পারে না এমন না, এখানে সবাই মিস্ত্রি থাকবে। এমন হইতে পারে ছোট্ট কোনো কাজ থাকলে আপনাকে একাও পাঠাতে পারে, সেটাই শুনে এগুলো নিয়ে প্যারা নিয়েন না ভাই, ইনশাল্লাহ ভালো হবে। কাজ জানলেই হয়েছে, কাজ জানলে আসেন। সৌরভ হোসেন, এটা এটা তো দেয় যখন ওয়ার্ক পারমিট দেওয়ার পর। ভাই ওয়ার্ক পারমিট বলতে দেশে কিছুই নেই, আপনার কন্ট্রাক্ট পেপার, এই কোম্পানি আপনাকে যে চাকরি দিচ্ছে এটার একটা কন্ট্রাক্ট পেপার দিবে, এটাই হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট। এরপরে ভিসা আসে। ওয়ার্ক পারমিটটা আপনার কাছে পাঠাবে, আপনি সিগনেচার করে এটা মঙ্গোলিয়ায় ফেরত দিবেন, বা এজেন্সির কাছে ছবি তুলে পাঠাবেন, এরা এটা মঙ্গোলিয়ায় পাঠায়, এরপরে ভিসা যায়। আমার ক্ষেত্রে এটাই হয়েছে। আর মঙ্গোলিয়ায় আরও তিন চারটা কোম্পানিতে কিছু লোক আসে, এদের সাথে আমি দেখা করছি, অনেকের সাথে ভালো সম্পর্ক আলহামদুলিল্লাহ, এরাও তাই সেম। আমি মঙ্গোলিয়ায় যাওয়ার জন্য জমা দিছি। সাকিব রানা ভাই, আমি মঙ্গোলিয়া যাওয়ার জন্য জমা দিছি, আশা করি খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আপনি কতদিন হলো আছেন মঙ্গোলিয়া? ভাই আমার তিন মাস। জি ভাই, আপনাদের অনেকের সাথে আমার মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে কথা হয়। রাকিব স্যার ভাই যেটা বলছেন, তো মঙ্গোলিয়া থেকে যে ইউটিউবারগুলো, শুধু আমি না, আরও রাসেল ভাই আছে, এরপরে আর এক দুইজন আছে, আমি নামটা শিওর মনে নাই, ফরহাদ ভাই একজন আছে, এনারা সব কিছু তথ্য যেগুলো দেয় এগুলো হান্ড্রেড পার্সেন্ট সত্য। আর দালাল তো দালাল, এটা সবাই বোঝেন। তো আমরাও চেষ্টা করি, তবে অনেক ইস্যু আছে যেগুলো আমরা বলতে পারতেছি না। অনেকেই সব ইউটিউবারের সাথে আমার কথা হয়, এগুলা ইনশাল্লাহ এই মাসের মধ্যে কিছু কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করবো। তো এগুলো প্যারা নেওয়ার কিছু নাই, সবই ভালো। কোম্পানি ভালো হইলে ভালো, কোম্পানি খারাপ হইলে খারাপ। তবে একটা ইস্যু, একটা সমস্যা, একটা তথ্য, একটা বিষয় ছোট্ট করে বলি, সেটা হচ্ছে ভালো এজেন্সি দিয়ে আসেন। যারা মঙ্গোলিয়ার লোক পাঠাইছে তাদের মাধ্যমে আসেন। নতুন কোনো এজেন্সি ধরেন যদি আপনার পরিচিত হয়, আর দালালের কথায় দালালের খপ্পরে পড়েন না। পাঁচশো ডলার ছয়শো ডলারের লোভ দেখাবে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু তো বোঝেনি, সবাই বোঝেন। তবে দালাল না দেখে এজেন্সি ধরেন, দালালের থেকে এজেন্সিতে গেলে হয়তো বা এক লাখ টাকা কমতে পারে। এটা আমি যেটা মনে করি। আমি যার সাথেই কথা হয়, অনেকেই আপনার আমার মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে নক করেন, তো বলে যে ছয় লাখ সাড়ে ছয় লাখ। তখন আমি বলি যে দালাল নাকি এজেন্সি, বলে এজেন্সি। তখন শুনি যে সাড়ে চার লাখ। মানে এজেন্সি টাকাটা কম নেয়, যখনই দালালের কাছে যায় এটা এক লাখ টাকা বেড়ে যায়, এটাই স্বাভাবিক। ভাই সৌরভ খান, কুলুন কোম্পানি আছে কিনা একটু দেখবেন, দেখে জানাবেন প্লিজ। কোন লোন কোম্পানি আছে কিনা ভাই, আমি নেক্সট একটা কমেন্ট রিপ্লাইয়ের ভিডিও আগামী রবিবার রবিবারে দিব, তো তখন এটা ইনশাল্লাহ অ্যাপ্লাই বা রিপ্লাই দিব। ভাই এখন আমি শিওর না হয় বলতে পারতেছি না। ভাই মঙ্গোলিয়ায় নিম্ন বেতন হচ্ছে পাঁচশো ডলার। রামাদান বস, মেডিকেল সময় আমাদের থেকে দশ হাজার টাকা নিচ্ছে, কনস্ট্রাকশন বিষয় বলছে লেবার, কিন্তু ওরা ওয়েডিং এর কাজে ভিসা দেয় না বলে। ভাই সব এজেন্সি সব কাজ পাচ্ছে না। যেমন ধরেন মঙ্গোলিয়ায় একটা কোম্পানি আছে বা একটা এজেন্সি আছে, এটা বাংলাদেশের একটা এজেন্সির কাছে কাজ দেয়। এটা কেউ কেউ দেয় হচ্ছে কয়লার খনির কাজ, কেউ কেউ দেয় ক্লিনারের কাজ, কেউ কেউ দেয় লেবারের, ওই যে কনস্ট্রাকশন লেবারের কাজ। তো সব এজেন্সি সব কাজ তো পায় না। আর মেডিকেল নিয়ে একটা ভিডিও আসতেছে আগামী সোমবারে, এটা অবশ্যই দেখবেন। মেডিকেলে দশ হাজার টাকা, এটাও একটা জালিয়াতি বাটপারি। তো এই নিয়ে একটা ভিডিও দিব সব কিছু তথ্য নিয়ে। অনেকের সাথে আমার কথা হচ্ছে, আপনাদের মতো যারা কমেন্ট করছেন আমি তাদের নাম্বার দিছি, ভাই কি কি কাহিনী হচ্ছে একটু শুনে একটু যাচাই বাছাই করে একটা ভিডিও আমি দিব ইনশাল্লাহ। তো এটা দেখবেন, সোমবারই চেষ্টা করব।
হাবিবুর রহমান ভাই, আমি ইলেকট্রনিক কাজে যেতে চাই, অফিস বলছে ডেলিকেট লাগবে না। ডেলিকেট, ডেলিকেট মানে কি বুঝেছি? ইন্টারভিউ। এটা হচ্ছে ইলেকট্রিক কাজের অবশ্যই ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউ ছাড়া আইসেন না। আপনার ভিডিও ভাবে একটা ইন্টারভিউ হয়, মানে আপনি যখন আপনাকে ওই দেশে একটা জায়গায় কাজ করবেন, তো ওই কাজের একটা ভিডিও এদেরকে পাঠাইতে হবে, এরা এরপরে দেখে সিলেক্ট করে আর কি। হাবিবুর রহমান এমডি বিপ্লব, মঙ্গোলিয়া থেকে ইতালি যাওয়া যায়? ভাই মঙ্গোলিয়ায় বাঙালিরা নতুন আসতেছে, এর আগে খুব একটা লোক আসে নাই। মোটামুটি কাজের বিষয় আমরাই প্রায়, আমি প্রথম না, মানে আমাদের এই বছরটাই দুই হাজার পঁচিশ সালটাই প্রথম। তো ওই এখনো ইতালির উদ্দেশ্যে যায় না, কারণ এখানে মানুষ শান্তিতে আছে। তো এই বিষয়ে আমি শিওর অ্যান্সারটা দিতে পারলাম না। তবে সব দেশ থেকে সব দেশ যাওয়া যায়, লিবিয়া দিয়ে গেম মারেন। এমডি রানা ভাই, কোম্পানি ওয়ার্কার কেমন হতে পারে, স্যালারি কেমন হতে পারে? কোম্পানি ওয়ার্কার, কোম্পানি সবাই তো কোম্পানির ওয়ার্কার, স্যালারি কি কাজের উপর ডিপেন্ড করে। সুমন সরকার, আপনার কমেন্টটা আমি পড়তে পারলাম না, এটা একটা ভালো না, এটা হচ্ছে পাবজি খেলবেন, ঠিক আছে ভাই। শিমুল মামা ভাই কেমন আছেন? জি মামা ভালো আছে। ইব্রাহিম খালেন ভাই, মঙ্গোলিয়া ভিসা হতে কতদিন লাগে? ভাই সর্বোচ্চ তিন মাস লাগার কথা। জুয়েল রানা ভাই হাই, হ্যালো হাই। জুয়েল রানা ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? টাইলস মিস্ত্রির বেতন কত ভাই? ছয়শো ডলার, কিছু কিছু ক্ষেত্রে কম হইতে পারে। আপনাদের যখন কোম্পানি বলবে বেতন ছয়শো ডলার, বলবেন ভাই একটু বাড়ায় দেন, তাহলে একটু ভালো ট্রাই করবেন। বিক্তুরি ভাইয়া, গ্রিন হাউসের কাজ কেমন? গ্রিন হাউসের কাজ ভালো, তবে একটা ইস্যু যেটা, সেটা হচ্ছে আপনাকে কেমিক্যাল স্প্রে করতে হবে, কারণ এই দেশে হচ্ছে আপনার ফসল মাটি ভালো না, কেমিক্যাল প্রচুর স্প্রে করে, যার কারণে এটা একটু ইফেক্টিভ কাজ। তবে সেফটি মেনটেন করলে কোনো সমস্যা হয় না। ভাই শীতের কাপড় পরলে কি লোক নিবে নাকি শীতের পরে লোক নিবে? ও শীত পড়লে কি লোক নিবে নাকি শীত শীতের পরে লোক নিবে? ভাই এখন লোক নিচ্ছে, আপনারা যারা আসতে চান পাসপোর্ট জমা দেন, ভালো লোক নিচ্ছে, অনেক লোক নিচ্ছে। ভাই ও ক্লিনারের জন্য জমা দিছে, ক্লিনারের বিষয় কি ভালো হবে? জি ভাই, আমার সবচেয়ে সাজেস্ট কাজ হচ্ছে ক্লিনার মঙ্গোলিয়াতে। হাবিবুর রহমান, আমি ছয় বছর দুবাই ইলেকট্রিকের কাজ করেছি, কিন্তু আমার কাজের কোনো পেপার নেই, কিন্তু আমি কাজ জানি, তাহলে কি পেপার ছাড়া তারা আমাকে লাগবে? জি ভাই, পেপার টেপারের সমস্যা নাই, কাজ জানলেই হবে।
হাসপাতালে ক্লিনারের কাজ সপ্তাহে কতদিন ডিউটি? ভাই সব সব কাজই আপনার ছয় দিন ডিউটি, সময় আট থেকে দশ ঘন্টা, ডিপেন্ড করে কোন জায়গায়। যদি হসপিটাল হয় আমার মনে হয় দশ ঘন্টা হওয়ার কথা, তবে হসপিটালের ক্লিনিং কাজ অনেক ইজি, কারণ এই দেশে এদেশটা পরিষ্কার। আর হসপিটালে যারা যায় এরা এক্সট্রা প্রোটেকশন শু কাভার পরে, যার কারণে ময়লা টয়লা হয় না। শুধু মেন দরজায়, আমি একটা হসপিটালে গেছিলাম সেটাই শেয়ার করলাম আর কি, মেন দরজায় একটু ময়লা হয়, এটাই বারবার একটু মুছতে হয়। তো যাই আর কি, যে ক্লিনার কাজ সহজ। বিপ্লব মিয়া কোনো কিছুই হান্ড্রেড পার্সেন্ট শিওর না ভাই। জি ভাই, কোনো কিছু হান্ড্রেড পার্সেন্ট শিওর না। হান্ড্রেড পার্সেন্ট শিওর বলতে কিছুই নাই, ninety nine point nine nine হইলেও সমস্যা। তিন মাসে ভিসা হইতেও পারে, আবার ইতালি যাওয়া যাইতেও পারে, আবার ক্রিকেট খেলাও হইতে পারে, প্র্যাকটিসও হইতে পারে, ক্লাস টেন, কোনো সমস্যা নাই। এমডি হাসান ভাই, বই জমা দেওয়ার পরে কোনো কাগজ আসে ধাপে ধাপে একটু বলবেন ভাই। ফার্স্ট ইন্টারভিউ, আমি আমারটা বলি, আমি ফার্স্ট ইন্টারভিউ দিছি, ইন্টারভিউ টিকছি কিনা সেটা জানছি পনেরো দিন পরে। তারা কোম্পানি আমাকে বলছে, বাংলাদেশের এজেন্সি আমাকে বলছে যে হ্যাঁ আপনি টিকে গেছেন। আমরা প্রায় চব্বিশ জন ইন্টারভিউ দিছিলাম, সাতজন টিকছি, তার মধ্যে আমি টিকলাম। এরপরে আমাকে বলল ভাই মেডিকেল করেন, এরপরে গিয়ে মেডিকেল করলাম, আগে কোনো মেডিকেল না। মেডিকেল করার পরে এরপরে মেডিকেল জমা দিলাম, তারপরে হচ্ছে আমার কিছু সার্টিফিকেট চাইলো, সার্টিফিকেট দিলাম। এরপরে আমাকে কন্ট্রাক্ট পেপার দিল যে আমাকে সে তারা কাজে নিবে, কি কি রুলস রেগুলেশন, আর তারপরে হচ্ছে আমার ডিউটি কত ঘন্টা, আমার কাজ কি, সব কিছু মিলে প্রায় সাত থেকে আট পেজের একটা কন্ট্রাক্ট পেপার। সেই কন্ট্রাক্ট পেপার মধ্যে মঙ্গোলিয়ান কিছু ল, এরপরে হচ্ছে এদেশের এম্বাসি বা এদেশের সরকারের কিছু একটা নথিপত্র ছিল, মঙ্গোলীয় ভাষায় ট্রান্সলেট করে দেখলাম যে আমি আমার কিছু আইন কানুন মানতে হবে, এগুলো নিয়ে আট থেকে দশ পেজের একটা কন্ট্রাক্ট পেপার দিল। এরপরে প্রায় পাঁচ ছয় মাস ওয়েট করলাম। আমি তো ভাবলাম যে মনে হয় হবে না, তখন শীত পড়ে গেছিল, যার কারণে আর আসতে পারিনি। এরা বাংলাদেশের এজেন্সি বলছে। তো যাই হোক, এরপরে আমার ভিসা আসছে, তো ভিসার পরে টিকিট আসলো। তো mainly interview, medical, contract paper, visa, flight, এটাই হচ্ছে আপনার ধাপে ধাপে আমার ক্ষেত্রে হয়েছে। জুয়েল রানা ভাই ভালো একটা ইমার্জেন্সি সাজেস্ট করেন ভাই। ইমার্জেন্সি সাজেস্ট বলতে কি এজেন্সির কথা বলছেন ভাই? এজেন্সি অনেক আছে, একটু নিজে গিয়ে কষ্ট করে নিলে ভালো হয়।
আমি ঠিক সাজেস্ট করতে পারলাম না, কারণ আমি একটা এজেন্সিকে নাম কইলাম, পরে যায় ধরা খাইলেন বা কিছু করলো, কারণ মানুষ আদম ব্যাপারে ব্যবসা খুব একটা ভালো হয় না, তো এই বিষয়ে আমি কিছু করতে পারবো না। বিল্ডিংয়ের কাজ জেনারেল ওয়ার্কারে কি কাজে জানা লাগে ভাই? কমেন্টে রিপ্লাই দিছি আগে একবার। ভালো একটা এজেন্সি অ্যাড্রেস দিতে পারবেন? জি ভাই, ঢাকা পল্টন অনেক এজেন্সি আছে। হসপিটাল ক্লিনারের কাজ কেমন হয়? ভালো। মঙ্গোলিয়া ভিসা কতদিন সময় লাগে ভাই? তিন মাস। সোহেল মিয়া ভাই, জি ভাই, মঙ্গোলিয়া ভিসা হতে পেতে কতদিন লাগে? ভাই এমন কি হয় না যদি কোনো কোম্পানি বাংলাদেশিদেরকে পাঠিয়ে দিতে চায়, আমরা সবাই মিলে তারকে রেখে অন্য কোম্পানিতে কাজে লাগিয়ে দেবে? না, এরকম হয় না ভাই। এই দেশে আপনাকে যে কোম্পানি নিয়ে আসবে তার দায়ভার, এরা ছাড়পত্র দিবে না। আর যদি অন্য কোম্পানিতে কাজ পান, তারা আপনার ভ্যাট ট্যাক্স এগুলো দিবে কিনা এসব নিয়ে একটা ইস্যু থাকে, যার কারণে মঙ্গোলিয়ানরা এটা করে না। আর পাঁচটা কোম্পানি থেকে কি চারটা কোম্পানি থেকে লোক পাঠায় দিছে, এরা চেষ্টা করছিল, পারে নাই। পারে নাই বলতে দেশের এই লটা অনেক কঠিন, যার কারণে এরা এই জিনিসটা একটু মেনটেন করে। আর ইলিগালভাবে থাকা সম্ভব না। এর আগে আমি একটা গল্প শুনলাম যে একটা এজেন্সি একটু অন্য কাজে, কাজটা আমি বললাম না, প্রায় একশো পঞ্চাশ জন লোক নিয়ে আসছিল ট্যুরিস্ট ভিসায়। তাদের চাইছিল যে কেউ কেউ, মেনলি বললাম না, শেষমেশ তাদেরকে চলে যাইতে হয়েছে। তার মধ্যে তিনজন থাকছিল, তাকেও শেষমেশ চলে যাইতে হয়েছে। ইলিগালভাবে এখানে থাকা সম্ভব না, এখানে ক্রাইম হয় না বললে চলে, আর ক্রাইম করে কেউ পার পায় না। তো যার কারণে ওই ওইভাবে থাকা যায় না। আর ট্যুরিস্ট ভিসায় এসেও যদি চান যে থাকতে, না, সম্ভব না ভাই। রেস্টুরেন্টের কাজ কেমন হবে আইয়ুব অফিসিয়াল ভাই? রেস্টুরেন্টের কাজ ভালো, কাজ জানা থাকলে কি কাজে আসবেন সেটার উপর ডিপেন্ড করে। যেমন ওয়েটারে আসলে ওয়েটার আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর ওই যে কি বলে, যাই হোক, আমি ভুলে গেছি। যে কাজে আসেন কাজ জানলে ভালো। আর মেনলি এজেন্সির সাথে সব কিছু কথা বলবেন ডিরেক্ট, যে ভাই আমি এই কাজ জানি, আমাকে এই কাজে পাঠান, হ্যান ত্যান। দালালের খপ্পরে পড়েন না, দালালের থেকে এজেন্সিটা একটু ভালো। ভাই হসপিটাল ক্লিনার কাজ কেন ভাই? হসপিটাল ক্লিনারের কাজ ভালো, সবচেয়ে ভালো কাজ ক্লিনারের কাজ, সবচেয়ে ভালো ক্লাস, সবচেয়ে ভালো কাজ ক্লিনারের কাজ। এই দেশে সেফটি মোটামুটি ভালো মেনটেন হয়। আশিক ভাই টাইলস মিস্ত্রির বেতন কত একটু জানাবেন ভাই? বলছি তো ছয়শো ডলার। কোম্পানি রুম ভাড়া খানা খরচ টাকা দেয় যাতে তাতে আমরা নিজেদের কোনো জায়গাতে রুম নিতে পারবো। কোম্পানি রুম ভাড়া খানা খরচের টাকা দেয় যে, তাতে আমরা নিজে যে কোনো জায়গাতে রুম নিতে পারবো। ভাই কোম্পানি আপনাকে রুম দিবে, খাওয়ার টাকা দিবে অথবা বাজার করে দিবে। এটা এই প্যারা নিয়েন না, সমস্যা নেই।
ভিসা হতে কতদিন লাগে ভাই? তিন মাস। ভাই আমার ইচ্ছা আপনার সাথে যাওয়ার পর একবার হলে দেখা করতে চাই, প্লিজ আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভাই, আহ মঙ্গোলিয়ায় আসেন, আইসা কমেন্ট করেন, আমি আপনার মঙ্গোলিয়ার নাম্বার দিয়ে দিব, সমস্যা নাই। আর আমার ভিডিওই আছে দশ বারোটা, এর বেশি নাই। তো কয়েকটা ভিডিওতে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে মঙ্গোলিয়ান নাম্বারের, তো সেটাতে আপনি মেসেজ করতে পারেন। আমি এখন কমেন্ট করতে পারছি না, আমার কমেন্টের রিপ্লাই দিতে পারি না, রেস্ট্রিকশন, তো সরি ভাই। তবে আমার অনেকগুলো হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, একটু প্লিজ দয়া করে কিছু মনে করেন না, একটু চেক করে নিন, আমি এখন কমেন্টে রিপ্লাই দিতে পারি না। ভাই আমার ইচ্ছা, জি ভাই আমার ইচ্ছা অবশ্যই বাংলাদেশের সাথে যারাই আসছে আমার আশেপাশে থাকে আমি সবার সাথে দেখা করছি, ভিডিও করি না, এগুলো ভিডিও আমার কাছে খুব একটা ভালো লাগে না, তো দেখেন সমস্যা নেই। রেস্টুরেন্টের কাজ কেমন হবে? রেস্টুরেন্টের কাজ ভালো। এপিক ভিডিও, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। রমজান ভাই, আশিক ভাই আমি দরজা জানালা সিঁড়ির রেলিং ফার্নিচার কোম্পানির কাজ, আমাকে স্পন্সর করতে পারবেন? সরি ভাই, আসলে আমাদের কোম্পানিতে আমাদের এভাবে কথা বলতে পারি না। রমজান ভাই আপনি একটু এজেন্সি দেখে আসেন, সবচেয়ে ভালো হয়। আর এজেন্সি হচ্ছে আপনার গার্ডিয়ান, বর্তমানে যেহেতু এদেশে এম্বাসি নাই, তো সেই হিসাবে এজেন্সি হয়ে আসাই ভালো। কিছু হইলে ইস্যু হইলে ওরা আপনার টেক কেয়ার করবে। আমি নিয়ে আসলে ভাই আমি আপনার কোনো হেল্প করতে পারবো না, আর আমি নিয়ে আসতে জানিও না কেমন নিয়ে আসে। দশজনের মতো বই জমা দিয়েছে বিল্ডিং এর কাজ, জেনারেল ওয়ার্কার, কেউ কাজ জানে না, ওই কোম্পানি সার্কুলার নাকি জেনারেল ওয়ার্কার নেবে। হইতে পারে ওই যে মাটি কাটতে হয়, এরপরে মালামাল উঠানো নামানো, এগুলার জন্য আপনাকে নিতে পারে, এগুলা ভালো, সমস্যা নেই। হসপিটাল ক্লিনারের কাজ কেমন হয়, বেতন কত? ভাই এই প্রশ্নের অ্যান্সার দিতে দিতে শেষ। হসপিটালের হসপিটাল ক্লিনারের কাজ সবচেয়ে ভালো, ক্লিনারের কাজ সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো। বেতন পাঁচশো ডলার, এর নিচে কেউ আইসেন না। ভাই মঙ্গোলিয়া যেতে কত টাকা লাগে? ভাই মঙ্গোলিয়া যাইতে ওই যে এক ভাই সাড়ে তিন লাখ দিয়ে নাকি আসতেছে, আবার কেউ সাড়ে ছয় লাখ দিয়েও আসে। তো এই ছিল আমার ভিডিও। আমার দশটা বাজে গেছে রাত, বাংলাদেশ টাইম হয়তো বা আটটা। তো আজকে লাইভ এইখানেই শেষ করতে হচ্ছে, কারণ রাত দশটা আমার ঘুমাইতে হবে, কালকে আবার ডিউটি আছে।
আমিনুল ভাই কম্পিউটার সফটওয়্যার ইঞ্জিনিয়ার, গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন, আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ ভালো, মাশাল্লাহ ভালো। ফ্রিল্যান্সিং করেন, এই কাজ নিয়ে আমি জানি না, এরকম সার্কুলার দেখি নেই। ফ্রিল্যান্সিং করেন ইনশাল্লাহ ভালো। তো এই ছিল আজকের ভিডিও, আজকের লাইভ শেষ করতে হচ্ছে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন। আর রবিবারে একটা ভিডিও আসতেছে, আমার ব্লগ ভিডিও, রবিবারে না সরি কালকে, আগামীকাল একটা ভিডিও আসতেছে আমার ব্লগ ভিডিও, অবশ্যই সবাই দেখবেন। এটা মঙ্গোলিয়ান গ্রাম নিয়ে সুন্দর করে আমাদের অফিসের কিছু প্রোগ্রাম ছিল, অফিসের কিছু মানে ছোটোখাটো খেলা, হোম বাসার মধ্যে বা অফিসের মধ্যে যে খেলা টেলা হয় এই ধরনের খেলা, তো আমাদের অফিস থেকে নিয়ে গিয়েছিল। তো যাওয়ার পরে এখানে কি হইলো একটু দেখবেন ভিডিওতে। তো অনেক সুন্দর একটা গ্রাম, মঙ্গোলিয়ান গ্রাম। সবাই অনেকেই কমেন্ট করছেন ভাই দেশে গ্রাম আছে নাকি? হ্যাঁ ভাই গ্রাম আছে, অনেক সুন্দর গ্রাম, একদম সুইজারল্যান্ডের মতো। আপনার রুমের ভিডিও, আপনি যে দিয়ে কোম্পানি থাকেন ভাই, আমার রুমের ভিডিও একটা রান্নার একটা ভিডিও আছে, ওইটাতে একটু দেখতে পারলে বুঝবেন। আমার একটা রান্নার ভিডিও আছে রাকিব ভাই, তো ওইটাতে দেখলে বুঝবেন আমার বাসাটা কেমন। আর রুমে ভিডিও ওইভাবে করা যায় না। আমার আমার রুমে আমরা দুইজন থাকি। হ্যাঁ আমি এখন রুমেই আছি। রুমটা একটু অগোছালো, সিঙ্গেল খাট দুইটা, একটা আলমারি দিছে, আর আসার পরে খাট, বেডশিট, বালিশ টালিশ সব দিয়ে দিছে। আর রুমটা হচ্ছে আমার রান্নার ভিডিওটা দেখলে একটু বুঝবেন আর কি। ঠিক আছে ভাইয়া, আজকের মতো আসি, বিদায় সবাইকে, আসসালামু আলাইকুম। পারমিটের জন্য কি পরিমাণ টাকা বাৎসরিক একটা বলেন ভাই? পারমিটের জন্য ভাই কোনো টাকা কাটে না, শুধু তেরো ডলার ট্যাক্স কাটে, ট্যাক্স লেবার লয়ের জন্য তেরো ডলার ট্যাক্স কাটে। তো এটা কোম্পানি আপনার দিবে, আপনার এক্সট্রা কোনো খরচ নাই। আর যদি আপনার খরচ দিতে হয় তাহলে আইসেন না, এজেন্সির সাথে সেভাবে ডিল করবেন, সব খরচ কোম্পানি। শুধু আপনি ছয়শো ডলার পাঁচশো ডলার স্যালারি যা পাবেন সেটা পুরোটাই আপনার, কোনো ভ্যাট ট্যাক্সে যেন না কাটে সেভাবে এজেন্সির সাথে ডিরেক্ট ডিল করবেন, এইভাবে কথা বলবেন না, সৌদির মতো আকামা করতে হয় না, সব কোম্পানি দিয়ে দেয়। কোনো পারমিট ফি, কোনো কোনো কার্ডের ফি, কোনো কিছু কাটে না। শুক্রবারে কি ছুটি নেই? রবিবার ছুটি, রবিবার, শুক্রবারে ছুটি নেই। নামাজ পড়তে দিবে না যারা মুসলিম, একটু নামাজি টামাজ মানে মুসলমান ভালো, তারা আইসেন না, এটা হচ্ছে হালালের দেশ না হারামের দেশ। তো আমাদের কোম্পানি একটু ছুটি দেয় নামাজ পড়ার দুই ঘন্টা, তো অন্যান্য কোম্পানিতে দেয় না, অনেক কোম্পানিতে বেরি হতে দেয় না, তো যার কারণে একটু সমস্যা। তো ভাই রাকিব ভাই, না ভাই ঘুমাইতে হবে, খাওয়া দাওয়া করিনি এখনো। ঠিক আছে ভাই, দেখা হবে ইনশাল্লাহ, আজকের মতো বিদায়।